আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সাপোর্টের কারণে আমরা আজকে এত দূর পৌঁছেছি। আমরা মনিটাইজেশন পেয়েছিলাম গত মাসেই, আমাদের দশ ডলারও আর্ন হয়ে গিয়েছিল। তো এই মাসের দুই তারিখ আমাকে ইউটিউব একটা ইমেল পাঠায়, বলে আপনার এলাকাতে আপনি যেই অ্যাড্রেস দিয়েছেন ওইখানে আমরা একটা চিঠি পাঠিয়েছি, ছয় ডিজিটের একটা পিন, এটা হচ্ছে আপনার অ্যাডসেন্স পিন। তো আমার কাছে এস এম এস আসে না, আমি ফিরতি ইমেল করি, ওরা বলে দু থেকে চার সপ্তাহ লাগবে আপনার কাছে পৌঁছাতে। তো আমি ভাবলাম ঠিক আছে, আসুক, আসে দেখা যাবে। তো ওদের ইমেলের আট দিন পরে আমাকে আমার এসপিএল থেকে আমাকে এস এম এস করে আমার ফোনে, আমার নাম্বারে, বলে আপনার একটা ইমে এই একটা চিঠি এসেছে, আপনি রাবিক থেকে কালেক্ট করুন। তো আমি যেখানে থাকি এটার নাম হচ্ছে রাবিক, তো আমার কাছেই। তো আমি আজকে চলে এসেছি, দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের গুগল অ্যাডসেন্স, আর এখানে দেখেন আমাদের যাবতীয় ডিটেলস আছে, আমি আপনাদেরকে ছবিতে দেখিয়ে দেবো বাকিটা। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সাপোর্ট করার জন্য। আমরা এত দূর আজকে এসেছি শুধু আপনাদের সাপোর্টের কারণেই। তো দোয়া করবেন। আসসালামু আলাইকুম।